আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি এই নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি। আমার অনেক বন্ধুরাই বলছে, আমার অনেক যারা ক্রেতা আছেন, কাস্টমার আছেন, সবাই বলছেন যে ভাই এমন একটা প্রোডাক্ট আনেন যেটার মধ্যে জুম লাইটের মধ্যে আপনার এই ডিসপ্লে থাকবে। তো আমি এই লাইটটা আনছি, দেখেন কত সুন্দর ডিসপ্লে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তারপরে যে সাইডেও লাইট আছে, দেখেন কত সুন্দর অনেকগুলা লাইট জ্বলে। আর এটা অনেক অনেক আলো, অনেক দূর পর্যন্ত যায়। আমি নিজেও একটা গ্রামে ইউজ করছি। আমার এখানে তো সব পঁচাশি ওয়াটের লাইট, তো তার মধ্যেও দেখেন এই যে ছোট করা যাবে আলো, অনেক বড় করা যাবে, যত দূরে যাব তত আলো। এটা কিন্তু অনেক আলোটা অনেক ফর্সা, মনে হয় দিনের মতন। এবং আপনি যদি পুকুরে মারেন মাছ পর্যন্ত আপনার দেখা যাবে। এটা এত সুন্দর একটা প্রোডাক্ট। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো স্ক্রিনে মোবাইল নাম্বার তো দেওয়া থাকবেই। আশা করি ইনশাল্লাহ আমাদের এখন পর্যন্ত যারা যত প্রোডাক্ট কিনেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক, একদম পিওর, মানে ভালো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, এটা আপনারা জানেন। কারণ Gadget Dunia আপনাদের ফ্যামিলির মতন। তো বন্ধুরা, এটার দাম আমি বলে দিব। তো এটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমাদের এই Gadget Dunia থেকে যারাই কেনাকাটা করেন তাদের জন্য হোম ডেলিভারি আমরা ফ্রি দিয়ে থাকি।
চমৎকার লাইট এবং চার্জ থাকে অনেক,
খুবই সুন্দর। আর এটার ক্ষেত্রে, এটা চার্জের ক্ষেত্রে আপনার একবার চার্জ দিলে আপনি বলবেন যে ভাই চার্জ তো শেষ হয় না। এটা এত ভালো একটা লাইট। আমি যেমন দেশে নিছিলাম, নেওয়ার পরে তিন দিন ছিলাম, তিন দিনে মোটামুটি ভালোই ইউজ করছি, এখনো তেরাশি পার্সেন্ট আছে। তো ভালো চার্জ থাকে, না হইলেও আপনার ফুল স্পিডে যদি চালান চার ঘন্টা প্লাসই থাকবে একটানা। ধরেন চার ঘন্টা প্লাস, আমি একটানা ইউজ করতে পারি নাই, কারণ আর যদি এমনি ইউজ করেন তা আট দশ ঘন্টা চলে যাবে। তো লাইটটা খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং খুবই ভালো। আর আরেকটা কথা, সেটা হলো এই এই আপনাদের একটু কমে দেওয়ার কারণ হলো, এই দেখেন আমরা এই প্যাকেটগুলা এই যে খাকি প্যাকেটে করছি। এর কারণটা কি, যদি আমরা আমাদের ওই জিপার্সের আগের প্যাকেটে করতাম তাহলে প্যাকেটে খরচ অনেক বেশি পড়তো। এই মালটা কিন্তু আমরা সাড়ে চার হাজার টাকা মতন বেচতে হইতো। তো এখন যেহেতু প্যাকেট, আমরা কিন্তু প্যাকেটটা নর্মাল করেছি, এর কারণটা হইলো যেমন আপনাদের একটু কমে দিতে পারি। তো এই কারণে বন্ধুরা এটা দাম রাখতেছি আমরা এখন তিন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে এখন পর্যন্ত আমাদের কাছে স্টক আছে, এইগুলো সবই লাইট, আরও আছে গোডাউনে, জাস্ট দেখানোর জন্য এখানে আনছি। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের WhatsApp imo নাম্বার তো দেয়াই আছে। আর এটার মধ্যে কিন্তু এই যে কত সুন্দর দেখেন ইউএসবি এবং এই যে টাইপ সি দুইটা মোডই আছে।
এটা পাওয়ার এখান থেকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে
এখান থেকে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা চার্জ দিবেন হলো এই যে টাইপ সিতে। তো লাইটটা আসলে যেই নিবেন বলবেন যে না ভাই অনেক ভালো একটা জিনিস দিচ্ছেন।
মানে লাইট থাকলে ফোনেরও চার্জও দিতে পারবেন, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে, ব্যাকআপ হিসেবে।
হুম তো বন্ধুরা যাদেরই লাগবে তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করেন, ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এবং আলো অনেক উজ্জ্বল সাদা, এটার আলো অনেক সুন্দর। এই দেখেন আমি আবারও দেখাই কত সুন্দর সাদা, অনেক আলো, দেখছেন একদম পুরো ফকফকে হয়ে গেছে, দিনের মতন হয়ে গেছে।
সাধারণ
এই দেখেন, দেখছেন যত দূরে যাবেন তত বড় হবে, মনে হয় আপনার পুরো যেখান দিয়ে হাঁটবেন পুরো রাস্তাটাই আলো আলোকিত হয়ে যাবে যেখান দিয়ে হাঁটবেন। তো বন্ধুরা বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হলো এই লাইটটার ভিতরে কি কি আছে দেখেন। একটা ইউএসবি কেবল আছে টাইপ সি, এবং পুরা এই দেখেন মেটাল বডি, লাইটটা মোটামুটি অনেক ভারী, প্রায় সাড়ে তিনশো গ্রাম প্লাস হবে, কম হবে না, সাড়ে তিনশো গ্রামের মতন। আর লাইটটা খুবই সুন্দর, জুম লাইট দেখেন অনেক হেভি, অনেক মজবুত। তারপরে এই যে দেখেন মিটার, এখানে আবার এক্সট্রা লাইট আছে, ডিজিটাল এলসিডি, সবকিছুই অনেক হেভি।
ডিজিটাল এলসিডি,
দেখেন প্রত্যেকটা মানে কোয়ালিটি অন্যরকম, খুবই ভালো।
চার্জার লাইটের কাজ করবে, মানে চার্জার লাইট লাগবে না, অন্ধকারে কারেন্ট গেলে লাইট আছে এক্সট্রা,
দেখেন এখানে আরো কত সুন্দর, মানে লাইটটা অনেক হেভি, দেখলেই বোঝা যায় যে কত সুন্দর। তো বন্ধুরা এই লাইটটা আসলে আহ এমনিতে দাম যদি আমরা প্যাকেট ওই জিপার্সের মতন করে আনতাম তাহলে এটার দাম পড়তো প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা। কারণ জিপার্সের এর আগে একটা লাইট বিক্রি করছি আমরা পঁয়ত্রিশশো টাকা করে, কিন্তু এখন দেখেন এই প্যাকেটে আনার কারণে কিন্তু আপনাদের আমি কমে দিতে পারতেছি। আপনারা তো প্যাকেট এমনি ফেলে দিবেন, এটা তো আর রাখবেন না। তো এটার কারণে আপনারা কিন্তু অনেক কমে পাচ্ছেন আমাদের কাছে। তো বন্ধুরা কস্ট কমাই নিয়ে আসি আপনাদের জন্য, আপনারা ভালো একটা ফিতাও পাবেন, সুন্দর, সব সব মিলায় জিনিসটা অনেক সুন্দর।
কস্ট কমায় নিয়ে এবং একটা সুন্দর ফিতাও আছে।
তো বন্ধুরা ঠিক আছে, সবাই দেখেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।